হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি ভালো আছি। চৈত মাস শেষ হতে তো আর বেশি দিন বাকি নেই, সামনেই পয়লা বৈশাখ, মঙ্গলবারই পয়লা বৈশাখ। তো আশা করি এতদিনে সবারই কেনাকাটা প্রায় শেষের দিকে, অনেক হয়তো এখনও কেনাকাটা করছো। আমি যেগুলো কেনাকাটা করলাম সেগুলো তাহলে তোমাদেরকে এবার একটা ছোট্ট মিনি ব্লগে দেখাই। চলো স্টার্ট করি। প্রথমেই আমার বাবা যেগুলো আমাদেরকে কিনে দিয়েছে, প্রথমেই শুরু করলাম বেডশিট দিয়ে। এ দেখো, এটা হচ্ছে তোমার বোম্বে ডাইংয়ের বেডশিট। দুটো তোমার মাথার বালিশের কভার আর একটা পাশ বালিশের কভার রয়েছে। এই যে দুটো, আমি আর প্রত্যেকটা মানে ভাঁজ খুলছি না, আবার তো ভাঁজ করতে অসুবিধা হয়ে যাবে। এই যে দুটো মাথার বালিশ, এই যে এই এই দুটো হলো মাথার বালিশ, আর এইটা হচ্ছে তোমার পাশ বালিশ। আর এই যে গ্রিন, একবার প্যারট গ্রিন কালার যেটা, এই যে parrot green, parrot green colour কেমন হয়েছে জানাবে কিন্তু তোমরা। একেবারে কটন, পিওর কটন একেবারে যাকে বলে। এই একটা কিনেছি, আমার দুটো খাট দুটো রুমের জন্য দুটো কিনেছি। এই একটা দেখলে, আর একটা হচ্ছে এই যে, তোমাদেরকে দেখাইনি বলে বাজার থেকে কিনে এনেছি, কিন্তু এখনো পর্যন্ত তোমাদের দেখানো হয়নি বলে আমারও দেখা আর হয়নি। আমি বললাম তোমাদেরকেও দেখাবো, আমিও ঘরে এনে দেখে নেবো। এই যে এই আর একটা, এটা হচ্ছে তোমার ওই খানিকটা দুধে আলতা কালার, বুঝলে তো, মানে না পিঙ্ক না দুধে আলতা, ওই রকম টাইপের। এই যে সেম, এটাও বোম্বে ডাইংয়েরই সেম। এই এটা হলো তোমার চাদরটা, বেডশিটটা, এই যে দুটো পিলো কভার মাথার বালিশের, আর এই যে পাশ বালিশ দেখলে। আচ্ছা, পাশে রাখলাম। এবার এবার মাথার বালিশটা তোমার দুটো দুটো চারটে হয়ে গেছে, অসুবিধা নেই, আমাদের চারটেই বালিশ মাথার। এবার পাশ বালিশটা আলাদা করে কিনতে হয়েছে, কারণ দুটো বেডশিটে তোমার একটা একটা করে পাশ বালিশ ছিল, তাই এই যে তিনটে কিনেছি আলাদা করে পাশ বালিশের কভার। এই যে জানাবে কমেন্ট করে কালারগুলো কেমন হয়েছে। আচ্ছা, আর কি নিলাম,
রাগ বেশি বড় হয়ে গেছে, অত বড় লোকে দেখতে পাবে, অত ভেঙে ঢোকাতে হবে না।
এই যে দুটো নাইটি,
টেপ ফেপগুলো দেখা যাবে।
এই যে দুটো নাইটি, একটা ওই পিঙ্কের ওপর আর একটা হচ্ছে তোমার রেড। প্রিন্টগুলো দেখো খুব সুন্দর, পিওর কটন একেবারে। এই দেখো, এইটা তো তোমার রিসেন্টলি বাবা কিনেছে, সেই কারণে তোমার কাটানো হয়নি, কারণ আমার কাটাতে হবে, ফিটিংস করতে হবে। আর এইটা আমি কিছুদিন আগে কিনেছি, কাপ্তান নাইটি। এই দেখো কাপ্তান স্টাইল নাইটি, আমি আগে কখনো পরিনি, এটা নতুন। আর এগুলো হচ্ছে তোমার ওই খানিকটা সেম মধুবনী প্রিন্ট না আজরক, আমি ঠিক বলতে পারবো না, পিওর কটনেরই বোলপুরের জিনিস এগুলো, ভীষণ সফট। এই যে তোমার ফিতে বাঁধা, যেরকম কাপ্তান তোমরা কুর্তি পরেছো সেই রকমই কাপ্তান স্টাইল নাইটি। এটা আমার ফিটিংস হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে দেখালাম। এটা আমি পয়লা বৈশাখ পরতে পারবো, এই দুটো তো পরতে পারবো না পরে। আর একটা নিয়েছি পয়লা বৈশাখে, সবাই তো সকালবেলাতেও বেরো, অনেকে বিকালেও বেরো, তো আমার সকালবেলায় বেরোনো হবে না, তো বিকালবেলায় বেরোবো। তো তার জন্য এরকম বাটিকের একটা মোমবাটিকের একটা কুর্তি প্যান্ট টু পিসের সেট নিয়েছি। এই যে এটা আমার ফিটিংস হয়ে গেছে, হাত কাটা ছিল, হাফ হাতা, এই দেখো হাফ হাতা, এটা ফিটিংস হয়ে গেছে, এটা পরবো। আর এটা হচ্ছে তোমার স্ট্রেট প্যান্ট, এই যে। আর একটা এমনি তোমার এই ঘরে পরার জন্যই ট্রাক স্যুটের সাথে এই যে একটা ইয়ে নিচে, জিন্সের সাথেও পরা যাবে, বাইরেও পরা যাবে। তোমার কি বলে এটা, টি শার্ট, টি শার্ট নিয়েছি একটা ভিমার্ট থেকে। আর এবারে দেখাই আমার ছেলেরটা, যেটা আমার বাবা দিয়েছে আমার ছেলেকে। এই যে খুলেই দেখাই তোমাদের। এই যে গেঞ্জি, আমার ছেলে নিজের চয়েস করেছে, ওর আমার চয়েস আমার বাবার চয়েসে হবে না, ওর নিজের চয়েস। এই দেখো প্যান্ট গেঞ্জি, আর এমনি ঘরে পরার জন্য, রাফ ইউজের জন্য একেবারে, যেটা ঘরে একেবারে পরবে সবসময়। এই যে দুটো নিয়েছি তোমার হাফ প্যান্ট, বারমুন্ডা প্যান্ট যাকে বলে, এই যে। আর এবার দেখাই, এগুলো এগুলো আমার বাবা দিয়েছে আমার ছেলেকে। এবারে দেখাই আমার বর আমার ছেলেকে দিয়েছে যেগুলো। এই দেখো, এই একটা জামা, যেটা পয়লা বৈশাখে ও পরবে। এটা দুটো নেওয়া হয়েছিল, একটা আমার ছেলে পরে নিয়েছে, তাই ওটা আর দেখালাম না, এইটা দেখালাম।
এটা। আর দুটো নেওয়া হয়েছে হাফ হাতা, এই হাত কাটা স্লিভলেস গেঞ্জি। এগুলো বাইরেও পরতে পারবে, ঘরেও পরতে পারবে, গরমের দিনে এ টুকটাক খেলতে বেরোয়। হ্যাঁ, এই যে সেমি হাত কাটা। আর একটা নেওয়া হয়েছে ওর এই পয়লা বৈশাখে ওই জামাটার সাথে পরবে বা এমনিও ধরো পরতে পার পরলো। এই যে প্যান্ট, কার্গো প্যান্ট। আমার বহুদিনের ইচ্ছা ছিল ছেলের জন্য একটা কার্গো প্যান্ট কিনবো, তো এই কার্গো প্যান্ট কিনেছি। আর নিয়েছি যেটা, সেটা হচ্ছে তোমার তিনটে, এই যে তিনটে তোমার বারমুন্ডা হাফ প্যান্ট নেওয়া হয়েছে। এগুলো বাইরে পরার জন্য নেওয়া হয়েছে, ঘরের জন্য আছে, এগুলো বাইরে পরবে সেই জন্য নেওয়া হয়েছে। ওই দুটো দেখালাম যে বারমুন্ডা, ওগুলো ঘরে পরবে, আর এটা বাইরের জন্য। এগুলো তোমার অনলাইনে কিনেছি, এগুলো অনলাইনে এলো, তারপরে সব একসাথে তোমাদের জন্য আজকেই সব প্যাকিং খুললাম, দিয়ে দেখালাম। তো এই আমি পয়লা বৈশাখে এই বছরে কেনাকাটা করেছি। তোমরা কে কি কেনাকাটা করেছো প্রত্যেকে কমেন্ট করে জানিও, আর আমার কেনাকাটাগুলো তোমাদের পছন্দ হয়েছে কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর সামনেই পয়লা বৈশাখ তো চলেই এলো, তাই সকলকে পয়লা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সকলে সকলের নতুন বছর ভালো কাটুক, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই বলবো। আর আবার অন্য একদিন ছোট্ট একটা ব্লগ নিয়ে আবার চলে আসবো। আজকে সময় পেলাম তাই ছোট্ট shopping ব্লগ দিয়েই শুরু করলাম আমার ব্লগিংটা। এরপরে না ছোটোখাটো সংসারে কি করছি না করছি বা কোনো রান্নার ভিডিও এইরকমই আমি দেব। হয়তো ডেলি ব্লগ আমি দিতে পারবো না, কিন্তু কিছু না কিছু আপডেট আমি করব। সকলে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। নমস্কার, বাই।